দ্য' ম্যাজিক ম্যান হামজা চৌধুরী, যিনি লাল সবুজের জার্সিতে মাঠে নামলেই হয়ে যান জাদুকর, যার উপস্থিতিতে বদলে যেতে শুরু করেছে লাল সবুজের ফুটবলটাই। এবার কাঙ্ক্ষিত জয়ের দেখাও পেয়ে গেল বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে নিজের পজিশন ছাড়াও কখনো ডিফেন্ডার হিসেবে, কখনো স্ট্রাইকার হিসেবে লড়েন হামজা চৌধুরী। এবার আরও এক নতুন ভূমিকায় ম্যাজিক man. The one man শোতে গোলরক্ষকের ভূমিকাটাও যে পালন করলেন লেস্টার সিটি তারকা, দলকে বাঁচিয়েছেন নিশ্চিত এক গোলের হাত থেকে। বছরের শেষটাও রাঙালো তাই বাংলাদেশ দল। চলতি বছর মার্চে লাল সবুজের জার্সি গায়ে তোলার পর এশিয়ান কাপ বাছাইয়ে 4 ম্যাচ খেললেও জয়ের দেখা পায়নি হাভিয়ের কাবরেরার শিষ্যরা। দেশের জার্সি গায়ে এ জয়ের আনন্দ যেন কোনো শব্দেই প্রকাশ করার উপায় নেই হামজা চৌধুরীর। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে লাল সবুজের জার্সিতে প্রথম জয় পাওয়াকে স্বপ্ন পূরণ হয়েছে বলেও জানান দ্য' ম্যাজিক man.
Big games, and this is our biggest game, so we hope we've got steps to take, and he kept saying, the coach kept saying, everyone kept saying that we're putting in the performances, now we need the results.
এটা অবশ্যই আমার ক্যারিয়ারের সেরা সাফল্যের মধ্যে থাকবে। এই জয়ে 18 কোটি মানুষকে খুশি করতে পেরেছি। পৃথিবীর আর কোথাও এটা করা সম্ভব না। ভারতের বিপক্ষে জিতে সত্যি আমার স্বপ্ন পূরণ হয়েছে।
Now maybe the performance is there without the result is there without the performance.
খুব তাড়াতাড়ি আমরা বড় কোনো টুর্নামেন্টে Qualify করব। আমরা এখন প্রমাণ করেছি আমরা পারি।
So now we're going to build again in March and inshallah put both of them together, like I said.
ভারতের বিপক্ষে এ জয়কে ভিন্নভাবে আখ্যা দিলেন হামজা চৌধুরী। এফএ কাপ জয়ের চেয়েও আনন্দের বললেন লেস্টার সিটি তারকা। অবিশ্বাস্য এ জয়ে সতীর্থদের সবাইকে কৃতিত্ব দিলেন হামজা।
আল্লাহ রহমতে আমরা win করছি, so we win and we can build on it.
প্রতিটি জয় আনন্দের। লেস্টার সিটির হয়ে এফএ কাপ জয়ের চেয়েও ভারতের বিপক্ষে জয়ের আনন্দ অনেক বেশি।
Tough times, I think, over the last 4 games in the changing room, we said yesterday, we want to come back in and we want to be able to celebrate together.
আমি কোনো শব্দে প্রকাশ করতে পারবো না সেটা। আল্লাহর রহমতে আমরা জিতেছি, দলের সবার চেষ্টায় এই জয় সম্ভব হয়েছে।
Like I said, the sacrifice the coach makes, I just mentioned, and the team is incredible for you guys and for the whole nation to enjoy.
জাতীয় দলের জার্সিতে খেলে এই জয়ে আমার স্বপ্ন পূরণ হয়েছে। coach, coaching staff R খেলোয়াড়রা প্রায় 23 দিন ধরে এখানে আছে। কোচ বলেছেন 500 ঘন্টারও বেশি।
So, we have to show thanks to them and celebrate them as a team and how much time they spend away from their families to be able to win games.
পরিবার থেকে দূরে হোটেলে থেকে দেশের জন্য, পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে গেছে সবাই। তারই ফল এই জয়।
There's 180 million people that we all made happy today.